উনিশশো একাত্তর সাল, একদিকে পাকিস্তানি হানাদার বাহিনীর গণহত্যায় রক্তে ভাসছে বাংলা, অন্যদিকে এক কোটি মানুষ প্রাণ বাঁচাতে ছুটছে ভারতের দিকে। বিশ্ববিবেক যখন এই নৃশংসতায় স্তম্ভিত, তখন গণতন্ত্রের সবচেয়ে বড় দাবিদার আমেরিকা দাঁড়িয়েছিল স্বৈরাচারী পাকিস্তানের পক্ষে। কিন্তু কেন কেন আমেরিকা বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করেছিল? এর পেছনে ছিল এক গভীর ভূ রাজনৈতিক খেলা, যার নায়ক ছিলেন তৎকালীন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী হেনরি Kissinger. মুক্তিযুদ্ধের সময় আমেরিকার এই বিরোধিতার মূল কারণ ছিল তাদের নিজেদের স্বার্থ এবং চীনের সাথে সম্পর্ক স্থাপন। উনিশশো একাত্তর সালের জুলাই মাসে বিশ্ব রাজনীতিতে এক বড় ঘটনা ঘটে, যা ছিল বাংলাদেশের জন্য অশনি সংকেত। সেটি হল হেনরি Kissinger এর গোপন চীন সফর। পাকিস্তানের প্রেসিডেন্ট ইয়াহিয়া খানের উপদেষ্টা জি ডব্লিউ চৌধুরীর মতে, হেনরি Kissinger গোপনে চীন সফরে যাওয়ার পথে রাওয়ালপিন্ডিতে যাত্রাবিরতি করেছিলেন। পাকিস্তান তখন আমেরিকা ও চীনের মধ্যে মধ্যস্থতাকারী হিসেবে কাজ করছিল, তাই পাকিস্তানকে খুশি রাখা আমেরিকার জন্য জরুরি হয়ে পড়েছিল। চীন থেকে ওয়াশিংটনে ফিরে Kissinger যুক্তরাষ্ট্রে নিযুক্ত ভারতীয় রাষ্ট্রদূতকে স্পষ্টভাবে হুমকি দিয়ে বলেছিলেন, ভারত যদি পূর্ব পাকিস্তান আক্রমণ করে তবে চীন সেখানে হস্তক্ষেপ করবে। মূলত আমেরিকার আশকারা পেয়েই পাকিস্তান সরকার মনে করত আমেরিকা ও চীন তাদের পাশে আছে। আমেরিকা যখন চীনকে দিয়ে ভারতকে ভয় দেখাচ্ছিল, তখন ইন্দিরা গান্ধী এক পাল্টা চাল চালেন। Kissinger এর চীন সফরের পরই ভারত বিচলিত হয়ে পড়ে এবং উনিশশো একাত্তর সালের আগস্ট মাসে রাশিয়ার সাথে মৈত্রী চুক্তি স্বাক্ষর করে। এই চুক্তিটি আমেরিকার জন্য ছিল এক বিশাল ধাক্কা। হেনরি Kissinger এই চুক্তিকে বোম শেল বা বোমা ফাটানোর মতো ঘটনা হিসেবে বর্ণনা করেন। তিনি মনে করতেন সোভিয়েত ইউনিয়ন চাইলেই ভারতকে থামাতে পারত, কিন্তু তা না করে তারা এই চুক্তির মাধ্যমে যুদ্ধ উস্কে দিয়েছে। মূলত আমেরিকার বিরোধিতা এবং চীনের হুমকির মুখে সোভিয়েত ইউনিয়নের এই সমর্থনই ভারতকে সাহস জুগিয়েছিল সর্বাত্মক যুদ্ধে জড়ানোর। যুদ্ধের শেষ পর্যায়ে আমেরিকা তাদের সপ্তম নৌবহর পাঠানোর হুমকিও দিয়েছিল, যা ছিল বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে তাদের শেষ চেষ্টা। যদিও পাকিস্তানি নীতি নির্ধারকদের মতে আমেরিকা ও চীন পাকিস্তানকে কেবল নৈতিক সমর্থন দিয়েছিল, সরাসরি কোনো সামরিক সহায়তা তারা পায়নি। তথাপি আমেরিকার ওই কূটনৈতিক বিরোধিতা এবং পাকিস্তানের পক্ষ নেওয়া আমাদের স্বাধীনতা যুদ্ধকে দীর্ঘায়িত করেছিল এবং আন্তর্জাতিক অঙ্গনে বিভ্রান্তি সৃষ্টি করেছিল। কিন্তু শেষ পর্যন্ত পরাশক্তির কোনো ষড়যন্ত্রই টিকতে পারেনি। আমেরিকার বিরোধিতা আর সপ্তম নৌবহরের হুমকি উপেক্ষা করে সোভিয়েত ইউনিয়নের সমর্থন আর মিত্রবাহিনীর বীরত্বে ষোলোই ডিসেম্বর বিশ্ব মানচিত্রে জন্ম নেয় স্বাধীন বাংলাদেশ। ইতিহাস সাক্ষী, একাত্তরে আমেরিকা ছিল শোষকের পক্ষে আর মানবতা ছিল বাংলাদেশের পক্ষে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করুন MeghnaBarta, দেশ ও দশের কথা বলে।